কোরিয়া ও চীনের বিনিয়োগকারীদের জন্য একটি প্রাতঃরাশ বৈঠকের আয়োজন করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চীনা বিনিয়োগকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এই ঘোষণা দেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেড কেয়ার কোম্পানি লিমিটেডের vice president Pauline Enkan. Bangladesh investment summit 2025-এ অংশ নিতে বিনিয়োগকারীরা ঢাকায় এসেছেন। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে বিনিয়োগ পরিবেশ, বাণিজ্য ও শ্রম সম্পর্কিত সংস্কার প্রবর্তন করেছে তা Bangladesh এ আরও বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করবে এবং চীন ও দক্ষিণ কোরিয়ার আরও উৎপাদন কারখানা দেশে স্থানান্তর সহজতর করবে। তিনি বলেন, বিডার নির্বাহী চেয়ারম্যান প্রতি মাসের 10 তারিখে কোরিয়ান ও চীনা বিনিয়োগকারীদের নিয়ে মাসিক প্রাতরাশ বৈঠকের আয়োজন করবেন। বিডার আয়োজনে এসব বৈঠক অনুষ্ঠিত হলেও প্রধান উপদেষ্টা বিনিয়োগকারীদের উত্থাপিত বিভিন্ন বিষয় শোনার জন্য সেগুলোর কয়েকটিতে অংশ নেবেন। প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটি হটলাইন ও কল সেন্টার সার্ভিস প্রতিষ্ঠার প্রস্তাব করেন, যাতে বিনিয়োগকারীরা দ্রুত অভিযোগ দায়ের করতে পারে। অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন, নবায়নযোগ্য জ্বালানি, টেক্সটাইল, মোবাইল টেলিযোগাযোগ, বর্জ্য ব্যবস্থাপনা, লজিস্টিক এবং IT পরিষেবার মতো খাতের প্রধান বৈশ্বিক সংস্থাগুলির প্রতিনিধিত্বকারী কমপক্ষে 30 জন শীর্ষ চীনা বিনিয়োগকারী এ সময় উপস্থিত ছিলেন। চীনা কোম্পানিগুলোর কর্মকর্তারা চট্টগ্রামে ডেডিকেটেড চীনা অর্থনৈতিক অঞ্চল এবং মংলায় পরিকল্পিত চীনা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেন। Bangladesh কে একটি শীর্ষ বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে বেশ কয়েকটি কোম্পানি Bangladesh কে তাদের দক্ষিণ এশিয়ার উৎপাদন ও অপারেশন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার আগ্রহ প্রকাশ করেছে।